সোমবার প্রয়াত সীতারাম ইয়েচুরি ও প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভা অনুষ্ঠিত হল nadia র কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে। এদিন সিপিআইএম nadia জেলার কমিটির পক্ষ থেকে আয়োজিত এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা মোহাম্মদ selim সহ একাধিক বাম নেতৃত্ব। স্মরণ সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোহাম্মদ selim বলেন, পুলিশ এবং রাজ্য সরকার পুরোপুরি দুর্নীতিগ্রস্ত। এর জন্য দিনের পর দিন রাজ্য জুড়ে ধর্ষণের ঘটনা ঘটে চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়েও সেই বিষয়গুলিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন।
বলেন দু একটা ছোট ঘটনা, দুর্ঘটনা, যেদিন থেকে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন সেদিন থেকে এইগুলোকে তিনি হয় পাশ কাটাতে চেয়েছেন, নয় ধামাচাপা দিয়েছেন। কিন্তু শাক দিয়ে তো মাছ ঢাকা যাবে না। আর অপরাধীরা মনে করছে কোনো দরকার নেই, সাইয়া ভাই কোতোয়াল ডর কালীঘাটে বসে আছেন, উনি নবান্নে বসে আছেন, কোনো অপরাধেরই যথাযথ তদন্ত হবে না, ঠিকমতো পোস্টমর্টম হবে না, ঠিকমতো রিপোর্ট হবে না, ঠিকমতো প্রসিকিউশন হবে না, কেউ শাস্তি পাবে না। আর উল্টে যারা প্রতিবাদ করবে তাদেরকে তিনি আক্রমণ করবেন, মিথ্যা মামলা দেবেন, জেল দেবেন, বদনাম করবেন। আর যে পরিবার ক্ষতিগ্রস্ত হবে উনি বলবেন ক্ষতিপূরণ করে দেবো, একটা সেটেলমেন্ট করে দেবো। গ্রামে গ্রামে যখন এই ধরনের ঘটনা হচ্ছে, তৃণমূলের লোকেরা করছে অপরাধ শুধু তা নয়, পরে একটা সমঝোতা করে দিচ্ছে, ঘর দিয়ে দেবো, বাড়ি দেবো, যেটা কাজ দিয়ে দেবো। এইভাবে যখন পুলিশ খুন হয়েছে, উনি তো সেভাবে চাকরি দিয়ে বলেছেন আর শাস্তি হবে না তৃণমূলের নেতাদের। তো এটাতে অপরাধ জগৎ অনেক বেশি বেড়ে গিয়েছে, যার ফল হচ্ছে এটা। এখনো
পাশাপাশি নারী নির্যাতন প্রসঙ্গে তৃণমূলের পাশাপাশি বিজেপিকেও আক্রমণ করতে ছাড়েননি selim.
যখন জম্মুতে যখন আসিফা কাণ্ড হলো, bjp তখন বললো না হিন্দু মুসলমান দেখে যে তার অপরাধী পক্ষে থাকবে। যখন হাতরাসে হলো তখন জাতপাত দেখে বললো যে না, এটা ঠাকুর করেছে, সুতরাং তপশিলি জাতির বিরুদ্ধে, সুতরাং আমরা তপশিলি জাতির বিরুদ্ধে, সুতরাং আমরা ধর্ষণের পক্ষে। বিলকিস বানুকে যারা ধর্ষণ করলো তাদেরকে মুক্ত করে দিয়ে মালা পরালো bjp. তো bjp স্লোগান আর বামপন্থী স্লোগান তো এক হবে না। যার ফলে কুস্তিগিররা যখন রাস্তায় ধারে বসেছিল মলেস্টেশনের বিরুদ্ধে, তখন বিজেপিরা খিল্লি করছিল, এখন যেরকম তৃণমূল খিল্লি করছে। সুতরাং বিজেপির এ ব্যাপারে বলার কিছু নেই। তারা রাম রহিম বাবাকে জেল থেকে মুক্ত করে নিয়ে এসে হরিয়ানা নির্বাচনী প্রচার লাগিয়েছেন, দরকার হলে পশ্চিমবঙ্গ লাগাবেন যত ধর্ষকদেরকে নিয়ে এসে। সুতরাং এটা তুলনা করো না, এটা বিজে তৃণমূল করে, ওসব রাম বাম এগুলো বলে।
এদিন মোহাম্মদ selim ছাড়াও সিপিআইএম এর নেতৃত্বরা এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন। তারা প্রয়াত সিপিআইএম নেতা সীতারাম ইয়েচুরি ও বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানান। নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.